আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। CHARIZMA SEERAT-এর একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। থাকছে পাঁচটি ডিফারেন্ট ডিজাইনে, কোনটা রেখে কোনটা নেবেন, বিশেষ করে কালারগুলো এত আকর্ষণীয়, প্রত্যেকটি আপুরই ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো আজকের ড্রেসটা কিন্তু একদম নতুন আঙ্গিকে এই ফার্স্ট টাইম আপনাদের জন্য CHARIZMA SEERAT-এর খুব সুন্দর ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা দেখেন কি যে দারুণ একটি কালারের সাথে এখানে যে কম্বিনেশনটা আছে দেখার মতো, লেন্থ 48 এর মতো আছে এবং এটার যে লোয়ার প্যানেলটা আছে টোটাল এটাই কিন্তু লেজার কারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রায় ভিডিওতে একটা কথা আপনাদেরকে বারবার বলি যে আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। একটা ড্রেস যখন আপনি নিজের মনের মতো করে কাস্টমাইজ করবেন তখন দেখবেন যে সেম ড্রেসটা যদি আরেকটা আপু পরে থাকে তারপর আপনার ড্রেসটা বেশি আকর্ষণীয় লাগে। সো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, আজকের ড্রেসগুলি মাশাআল্লাহ একদম রাজকীয় লুকে আপনারা পাচ্ছেন। ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের, এগুলো কিন্তু একদমই নতুন চলে এসেছে মার্কেটের অলমোস্ট পপুলার কালেকশনের মধ্যে একটি CHARIZMA SEERAT-এর এবারে একদমই ট্রেন্ডিং কালেকশন। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন কি যে দারুণ, এত চমৎকার একটি ড্রেস হলে আর কিছুই চাই না। এবং প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল হবে, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, এত সুন্দর মাশাআল্লাহ। তো এটার যে কালারগুলো আছে একদম লাইট এবং ডিপ সেটিং এর খুবই সুন্দর সব কালার একসাথে নিয়ে এসেছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার একটি কালারে পাচ্ছেন, অফ হোয়াইটের সাথে অলিভের দুর্দান্ত একটি কন্ট্রাস্টে পাচ্ছেন। এবং এটার যে ওড়নাটা আছে, এখন হচ্ছে আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মানে ড্রেসের সাথে ওড়নাগুলি এত মানানসই দেখার মতো। কিছু ড্রেস থাকে সেগুলো আপনাদেরকে যতই দেখাই না কেন আপনাদের মন ভরবে না, এবং এই ড্রেসগুলো আপনারা খুব মানে স্বস্তির সাথে দেখেন, এত চমৎকার সব ডিজাইন। সো এখন হচ্ছে আরো যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখাই, একদমই নতুন কিছু। যারা নতুনত্ব ভালোবাসেন, সবসময় নতুন গেটআপে থাকতে চান, তারা অবশ্যই এখান থেকে যে কোনো একটা অথবা দুইটা ড্রেস নিতে পারেন। এখানে কিন্তু প্রত্যেকটি ড্রেসে আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন, আলাদা আলাদা কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটি কিন্তু ভিন্ন। দেখেন এটা লোয়ার প্যানেলে যে কাজটা আছে, লোয়ার প্যানেলের কাজটা কিন্তু একদমই টোটালি ইউনিক স্টাইলে করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাগুলি মাশাআল্লাহ দেখার মতো এবং বিগ সাইজের ওড়না, দুইটা আঁচলে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, মাল্টি সুতোর এমব্রয়ডারি কারুকাজ আপনারা পেয়ে যাবেন। সো এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। সো এবারে ঈদে আনন্দকে উপভোগ করার জন্য এরকম একটি ড্রেস আপনাদের অবশ্যই নেওয়া উচিত। এগুলো কিন্তু ঈদের মেইন ড্রেসের সাইড ড্রেস হিসাবে নিতে পারেন, খুবই চমৎকার লুকিংয়ে থাকবেন।
সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কি যে দারুণভাবে ডিজাইন করা আছে, কালারগুলো বিশেষ করে খুবই আকর্ষণীয়। এটা হবে আপনার ওড়নাটা। কার কাছে কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো ওড়নাগুলি মাশাআল্লাহ দেখার মতো, সব মিলিয়ে একদমই পারফেক্ট একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটি কালারে এসেছে এটা, মানে প্রত্যেকটি কালারই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। যারা একটা নেবেন হয়তোবা আপনাদেরকে ভিডিওটা আবারও দেখতে হবে, কারণ প্রথম দেখা হয়তোবা আপনার ডিসাইড করতে পারবেন না। সব সুন্দর যখন একসাথে হয় তখন কিন্তু ডিসাইড করতে একটু কষ্ট হয় যে কোনটা নেবেন। তো দেখা যায় একটা সিলেক্ট করলে মনে হয় যে না আরেকটা নেই, আরেকটা সিলেক্ট করলে মনে হয় যে আরেকটা নেই। আজকে সব ডিজাইনগুলো কিন্তু এই লেভেলের একদমই নতুন গেটআপে চলে এসেছে। পাকিস্তানি কারিজমা সিরাতের নতুন ইন্সপায়ার্ডের কালেকশন। সো প্রাইস হচ্ছে 1350 টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।